সোনাঝুরি থেকে 8.5 কিলোমিটার, 7.8 কিলোমিটার, মানে ওই 8 কিলোমিটারের মতন আপনি কঙ্কালী কালীতলা চলে আসতে পারবেন। এই যে সামনে ঢুকেই আপনি শিব মন্দির পাবেন। আর এখানে যশোমাধবের রথ আছে, রথযাত্রা হয় এখানে। রথযাত্রা রথ বেরোয়। বাবা ভোলেনাথের মন্দির। পুজোর সামগ্রী বিক্রি হয় এখানে সব পরপর। পদ্মের মালাগুলো কত সুন্দর দেখুন।
এইখানেই করে আঙুলটা পড়েছিল ওই পুকুরে তুলে এখানে।
এখানে লেখা আছে এখানে সতী মায়ের কাঁখাল পড়েছিল, তো এই জলটাকে পবিত্র জল মনে করা হয়। এটা শান্তি জল হিসেবে সবাই ইউজ করে, পবিত্র জল মনে করা হয়। মায়ের পুজোর জন্য সব লাইন দিয়েছে। মায়ের ছবি আছে। ওই জায়গাটা প্রসাদের ব্যবস্থা করা আছে, ওখানে ভোগ দেওয়া হয় নিত্য। আমি এখন একটা বরণ ডালা নিয়েছি, ওটা এখন পুজো দেবো। যতই বা আজকে শনিবার, শনিবার হিসেবেই পুজো দিতে হবে, সেই জন্য নিয়ে নিয়েছি। কলকাতা থাকলেও তাই দিই। ধূপটা ধরিয়ে দিয়ে দেখে তারপর ভেতরে ঢুকবো।
আমি বাইরে আছি, ঠিক করে আসো।
এই মন্দিরের উপরে চারিদিকে আপনার 51 পীঠে কোথায় কোথায় পড়েছে তার কিছুটা বর্ণনা করা হচ্ছে এখানে, সেটা আপনারা দেখতে পাবেন। আর এই পাশে একটা ছোট্ট বড় মতন মাঠ আছে, সেই মাঠের মধ্যে আদিবাসীদের নাচ গান এরকম ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পারেন। অনেক কেনাকাটার জিনিস সেগুলো করতে পারেন। এটা হচ্ছে সেই মাঠের পাশেই রয়েছে, আদিবাসীরা এখন নাচ নৃত্য করে থাকে, এদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য প্রচুর জায়গা, আপনার যেটা সুবিধা কিনতে পারেন, এখানে সবই হাতের কাজের। এই ছিল কঙ্কালী কালীতলার একটা ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে কীরকম লেগেছে আমার এই ভিডিওটা। আশা করি সবাইকে ভালো লাগবে। মায়ের পুজোর আগে এখানে বলি করা হয়, দেখে বুঝতেই পারছেন এখানে মায়ের বলি হয়, রক্ত এখনো পড়েছে। যাই হোক, এই হচ্ছে এখানে মানত করে যারা, তারা এখানে ঢিল বেঁধে রাখে। আর এই ঘট যেটা মায়ের আদি ঘট, এই ঘটেই পুজোটা হয়। এটা হচ্ছে ভোগ মন্দির। অনেকে এখানে যারা ভান্ডারি করে তারা এখানে ভান্ডারি করতে পারে। আজকেও নিশ্চয়ই কোনো ভান্ডারি আছে, তারা আসবেন, করবেন, রেগুলার করা হয়।